গুড ইভিনিং বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। আজ সম্পূর্ণ নতুন একটি ভিডিও আপনাদের উপহার দেব। এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমাদের এই কাছেই যাত্রা হচ্ছে, যাত্রা দেখতে যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। পিসিমা আর আমি কিন্তু এখন বের হয়েছি, পুরো ভিডিওটার সাথে থাকুন।
আমরা এসেই কিন্তু দেখলাম অনেকটা যাত্রাপালা হয়ে গেছে আর প্রচুর মানুষ কিন্তু যাত্রা দেখার জন্য এসছে। আজ যাত্রাপালার নাম হলো স্বপ্ন আমার হারিয়ে গেছে। দেখুন, খুব ভালো লাগবে আপনাদেরও।
এখন আমি বিশ্বাস করি না মাস্টার মশাইয়ের অমন দেবতুল্য ছেলের চরিত্রে। এ নিশ্চয়ই কোনো বদ লোকের ষড়যন্ত্র। আমি যাবো এখন ওই পুলিশকে গিয়ে।
গিয়ে কোনো লাভ হবে না দাদা, কারণ খবরটা শুনে আমি নিজে থানায় ছুটে গিয়েছিলাম, কিন্তু বেআইনি অস্ত্র রাখার অপরাধে তার সঙ্গে আমাকে দেখা পর্যন্ত করতে দেয়নি।
তুমি কি করলে ঠাকুর? তুমি কি করলে? সর্বনাশ করলে ঠাকুর, আমার কি সর্বনাশ করলে? আজ রাতের মধ্যে আমার বোন চেতনাকে মধ্যস্থ না করতে পারলে আমার মৃত্যু।
পাবেন না, পাবেন না কাকাবাবু, পাবেন না। অনর্থক এত রাতে মানুষের দ্বারে দ্বারে করুণার ভিক্ষা চাইতে গিয়ে কোনো লাভ হবে না।
না রে বোন, না। দেখবি তোর জন্য ঠিক একটা উপযুক্ত পাত্র আমরা খুঁজে বার করবো রে বোন।
স্বপ্নের জাল বলে কোনো লাভ নেই রে চাচা। ঈশ্বর যাকে দুপায়ে টেনেছে, মানুষ তার দিকে ফিরেও তাকাবে না।
তাহলে তো আমরা চুপচাপ বসে থাকতে পারি না।
অনেকটা চেষ্টা করবেন কাকাবাবু, আপনার এই মঞ্চের দম দেওয়ার সাধ্য আমার ঘন্টা। চেতনার সব চেতনা হারিয়ে আজ যে মৃত্যুর কোলে ঢলে পড়তে চলেছে রে চাচা।
না রে না, না, না।
এই যে আমার বিধি লিপি রে ছোটদা,
না রে বোন, না, না।
নইলে যে তারা মরবে।
না, না, না।
হ্যাঁ? হ্যাঁ, এখন তো তার একমাত্র ভরসা হচ্ছে ওই ঈশ্বর। তাই আমি ওই ঈশ্বরের কাছে আশ্রয় নিতে চললাম।
না, আমরা এতগুলো মানুষ নপুংসকের মতো তোমার হারিয়ে যাওয়া দেখতে পারি না চেতনা, দেখতে পারি না।
চেতনা যে সম্পূর্ণ বন্ধ কাকাবাবু। তাহলে কে কোন পথে আঘাত আনবে এই চেতনার দ্বারা?
এ আঘাত একমাত্র তুমি হানতে পারো গণপতি দা।
আমি কি বলছি ডাক্তার?
হ্যাঁ তুমি দূর সম্পর্কের কাকা, তুমি জীবনের প্রয়োজনে ভেঙে ফেলো মৃত সম্পর্কের বাঁধন। সকলকে বিপদ থেকে উদ্ধার করতে, চেতনাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে তুমি ওকে বিয়ে করো দাদা।
না না, তাকে আমি ছোট থেকে মেয়ের মতো দেখে আসছি, তার দুর্বলতার সুযোগ নিয়ে আমি তাকে বিয়ে করতে পারি না।
তাহলে তাহলে একটা উপায় বলে দাও যাতে এই বিপদ নদী পার হয়ে যায়।
উপায়, হ্যাঁ উপায় একটা আছে, কিন্তু এরা কি তাতে রাজি হবে?
আছে
আপনি কি বলছেন কাকা বাবু? এই মহা বিপদের সময়?
লজ্জায় ঘৃণায় আমি তোমাকে বলতে পারি না সুকান্ত। হ্যাঁ, কারণ তোমার বোনের কাছে সেই পাত্র যে অযোগ্য।
কিন্তু কাকা বাবু, সে বিচার করার মহতি আজ আমাদের নেই কাকা বাবু।
বেশ, তবে শোনো, কালিদাস নামে এক ভাগনা আছে আমার বাড়িতে। তবে বর্তমান সে একটু অ্যাবনর্মাল। হ্যাঁ, ডাক্তার চিকিৎসা করছে, শীঘ্রই শীঘ্রই সুস্থ হয়ে উঠবে।
হ্যাঁ মনে পড়েছে, কিন্তু সেও তো এই বিয়ে বাড়িতে এসেছে।
কাকা বাবু, এখন যদি সে অ্যাবনর্মাল হয় তাহলে বিয়েতে
এই ছোটা, তুই আর অমত করিস না রে। আজকের এই বিপদের দিনে এছাড়া আমাদের আর উদ্ধার করতে আর কোন দেবদূত এগিয়ে আসবে? বল না, বল না ছোটা, বল না।
কিন্তু চেতনা একটা অর্থ উন্মাদের সঙ্গে সংসার করতে।
আমি পারবো, আমি পারবো রে ছোটা, আমি পারবো। ডাক্তারবাবু,
মামা গো, তুমি আমাকে কোথায় নিয়ে এলে মামা?
কেন, তোমার কি ভয় করছে?
না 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 না, এই ভয়টা কি গো, ভয়টা কি? তুমি আছো, এই মামা আছে, আর কে? তুমি কে গো?
হ্যাঁ, ওর যে বিয়ের কনে, এখনই ওর সঙ্গে তোর বিয়ে হবে।
দিদি দিদি, ও কথা বলতে নেই মামা, ও কথা বলতে নেই। এই মামা, তুমি দেখতো না ওদের দুর্গা ঠাকুর গো। এই দাঁড়াও দাঁড়াও, আগে না ওকে একটা প্রণাম করি।
আমাকে প্রণাম করতে হবে না, আমি যে তোমার বউ হবো গো।
তুমি আমার বউ হবে? খুব ভালো, তুমি না খুব ভালো।
তুমি আমার বিয়ে করবে তো?
দেখো, আমি তোমায় বিয়ে করবো কেন? তুমি তো আমায় বিয়ে করবে।
ওরে চেতনা,
ছোটদা!
তোর এই অপদার্থ দাদাকে তুই ক্ষমা করিস রে বোন। আজ সবকে
না রে ছোটদা, না, তোরা ভুল ভাবছিস। তুই দেখিস, আমি না, আমি খুব খুব সুখী হব রে, খুব সুখী হব। তাই তো আমি নিজেকে ভাগ্যের হাতে সঁপে দিয়ে আমি চললাম এক অর্ধ উন্মাদের গলায় মালা দিয়ে। আমি নিজেকে তার পদতলে সঁপে।
সে পরিচয় আজ আমার মূল্যহীন সুকান্ত। আজ আমার বড় পরিচয়, আমি এক ক্রিমিনালের বোন।
না, একজন শ্রদ্ধেয় মাস্টার মশার মেয়ে হয়ে তোমার আমার মতো একজন নিঃস্ব রিক্তকে ভালোবেসে,
সে তোমার উদারতা, আর আমার মতো এক অভাগিনীর প্রতি তোমার করুণা।
সেই করুণাকে করেছো তুমি আমার মতো নিঃস্ব রিক্তকে ভালোবেসে।
সুকান্ত,
তুমি আমাকে কথা দাও, আবার তুমি পড়াশোনা চালিয়ে যাবে, আবার কলেজে যাবে। তুমি আমাকে কথা দাও প্রতিমা।
বেশ সুকান্ত, আমি কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম।
কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
খুঁটের ফোড়া মুচড়ে ধরে রে, তখন এত সহজে আপনারা বলবেন না। তবে সুবোধ বালকের মতো পথটা ছেড়ে না দিলে এক সেকেন্ডের মধ্যেই এই পাম্পুরে আমি ধ্বংসস্তূপে পরিণত করে দিয়ে যাব। এটাই কালপুরুষের সংবিধান। আর এই বিধানের বাইরে চলার চেষ্টা করলে শুধু এই কৃষ্ণনগর ছেড়ে নয়, এই পৃথিবী থেকে চলে যেতে হবে। আমি কাল পুরুষ, তাহলে শুনে রাখো, সেই কাল পুরুষের তেজস্বীয় বাণী, আমি হিংসা মানবিকতার আমি যদি কেউ হই স্বজন হরণ মহাশ্মশানে চিতা তোদের আমি জ্বলবই, চিতা আমি জ্বলবই, চিতা আমি জ্বলবই।
ও হো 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 হো, আমার মেহনতের 5 লক্ষ টাকা নিয়ে।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, মোছো আঁখি, দুয়ার খোলো, দাও বিদায়। দুয়ার খোলো, দুয়ার খোলো, দাও বিদায়।
নাকি চেতনার বাড়ি থেকে নিজের বাড়িতে না গিয়ে রাস্তায় মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন?
হয়তো বাড়ি ফেরার মুখ নেই বলে।
কি সুকান্ত, তোমার চোখে জল, তুমি কাঁদছো?
না, আমি কাঁদবো কেন? আমি কাঁদবো কেন? এমন বড় লোকের বাড়ি বোনের বিয়ে দিয়ে তার সুখের ঘর কন্যা দেখেও আমি কি কাঁদতে পারি গো প্রতিমা? আমি কি কাঁদতে পারি?
সত্যি করে বলো, আমাদের চেতনা সত্যি সুখী হয়েছে তো?
তবে আমি কি তোমাকে মিথ্যা বলছি? চেতনা তার শ্বশুর বাড়িতে
মহাসুখে আছে, তাই তো? তাহলে আমার মাথায় হাত রেখে বলো তো, তোমার কথাগুলো সত্যি না মিথ্যা?
তুমি তাহলে আমাকে অবিশ্বাস করছো প্রতিমা?
না, বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, আমাদের চেতনা সুখ দুঃখের ভালো মন্দের কথা। তাই তোমার পায়ে ধরে অনুরোধ করে বলছি সুকান্ত, সত্যি করে বলো, আমাদের চেতনা
হারিয়ে গেছে, হারিয়ে গেছে গো, হারিয়ে গেছে চেতনাহীনতার অন্ধকূপে।
কিন্তু বাড়ির বউ কোথায় গেল, কেন গেল, তার কি কোনো সন্ধান নেই?
আজকাল মানুষ খুন করে লাশ গায়েব করতে ওদের হাত কাঁপে না, তাই তোদের অমানসিক কাজের মুখোমুখি হয়ে আমি একবার দাঁড়াতে চাই প্রতিমা।
দাঁড়িয়ে কি করবে তুমি? পারবে ওদের অন্যায় অত্যাচারের পাপীদের শাস্তি দিতে?
পারবো প্রতিমা, পারবো, কারণ পারতে যে আমাকে হবেই।
গ্রামে যাত্রাপালা হলে সবাই কিন্তু আনন্দ করে যাত্রা দেখতে আসে। আর দেখুন ঘুগনির দোকানও দিয়েছে। আর এখানে প্রায় 9টার থেকে যাত্রা শুরু হয়ে গেছে। আমরা এসে কিন্তু দেখলাম অনেকখানি যাত্রা হয়ে গেছে।
কি করবে?
আর প্রচুর কিন্তু মানুষ যাত্রাপালা দেখার জন্য এসছে। আপনারা দেখুন।
কারিগর আপনি, এবার আপনি বলে দিন আমি কি করবো।
ওঠো, জীবনের পাঠশালায় ঘোড়ার লাঠিকে রাজা মন্ত্রীরাও ছিটতে পারে, তাই বলে রাজাস্থান ঘোড়ার পায়ের নিচে নয়।
তার মানে আমি
পৃথিবীর প্রতিটি ধুলিকণা আমার পাপের ধ্বংস সাধনে আমরা হব জাগরণের অগ্রদূত।
সেই ধ্বংসযজ্ঞের পুরোহিত। তার আগে চাই আমার মাথা গোঁজার একটু আশ্রয়।
পাবে, কারণ আমিও যে তোমার মতো ছিন্ন সমাজের ছন্ন ছাড়া জীব, আমরা নাম জাতি গোত্রহীন সমাজের আবর্জনা, আর সেই আবর্জনার স্তূপে থাকতে চাইলে আমার কোনো আপত্তি নেই।
আর সেই আবর্জনা স্তূপটি হবে আমার জীবনের স্বর্গ সিংহাসন। 15 বছরে কালকে ওকে ধ্বংস নিচ্ছে। এই আবর্জনা স্তূপটি হবে আমার জীবনে সুখের স্বর্গ।
তাহলে সব ভেদাভেদ ভুলে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলো, আমরা পরাজয় মানব না, তোমার আমাকে একটি কণাও ছাড়ব না। আমরা পরাজয় মানব না, তোমার আমাকে একটি কণাও ছাড়ব না। যদি শত্রু অস্ত্র হাতে লড়তে চলে, তোমার ভয় নেই আমরা।
কিছুক্ষণ যাত্রা দেখে কিন্তু বাড়িতে চলে আসলাম। আর যাত্রাপালা অনেকটাই বড়, কিছু কিছু মুহূর্ত আপনাদের দেখিয়েছি। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Tata, good night.